আমাদের শরীরের প্রায় 3 ভাগের 2 ভাগই পানি। সুস্থভাবে বেঁচে থাকতে তাই পানি পানের বিকল্প নেই। শরীরের অভ্যন্তরীণ তাপমাত্রা নিয়ন্ত্রণ, দূষিত পদার্থ দূর করা, খাদ্য পরিপাক, অস্থিসন্ধি পিচ্ছিল রাখা ও দেহের গুরুত্বপূর্ণ অঙ্গপ্রত্যঙ্গ সচল রাখতে পানির ভূমিকা অত্যাবশ্যক। এ নিয়ে কোনো সন্দেহ নেই যে পানি সুস্থ জীবনের জন্য একটি আবশ্যকীয় উপাদান। কিন্তু সুস্থ জীবনযাপনে একজন মানুষের প্রতিদিন কতটুকু পানি পান করা উচিত? প্রশ্নটি সহজ হলেও এর সহজ কোনো উত্তর নেই। পানি আমাদের শরীরের প্রধান রাসায়নিক উপাদান এবং শরীরের ওজনের 60%ই পানি। আপনার শরীর বেঁচে থাকার জন্য পানির উপর নির্ভর করে। শরীরের প্রতিটি কোষ, টিস্যু ও অঙ্গপ্রত্যঙ্গ সঠিকভাবে কাজ করতে পানির প্রয়োজন। যেমন পানি প্রস্রাব, ঘাম ও অন্ত্রের বর্জ্যের মাধ্যমে শরীরের তাপমাত্রা স্বাভাবিক রাখে, অস্থিসন্ধিগুলো ঠিক রাখে ও সংবেদনশীল টিস্যু রক্ষা করে। শরীরে পানির অভাবে ডিহাইড্রেশন তৈরি হয়। এটা এমন একটি পরিস্থিতি যখন শরীর স্বাভাবিক ক্রিয়াকলাপে পর্যাপ্ত পানি পায় না। হালকা ধরনের ডিহাইড্রেশনও আপনার শক্তি নিষ্কাশন করে আপনাকে ক্লান্ত করে তুলতে পারে। বিষয়টি নিয়ে বছরের পর বছর ধরে গবেষণা পরিচালিত হয়ে আসছে এবং বিভিন্ন সময়ে বিভিন্ন উত্তর এসেছে। তবে আপনার পানির চাহিদা আপনার স্বাস্থ্য, আপনি কতটা সক্রিয়, আপনি কোনো পরিবেশে বসবাস করেন ইত্যাদির উপর নির্ভর করে। তাই সবার জন্য এক কোনো ফর্মুলা নেই।